আমি সকালে বাজারে এসে শুনলাম যে আরিগাঁও নামে স্থানে ডাকাত ধরা পড়ছে, দুইজন নাকি মারা গেছে। তারা গানবোট এবং ট্রলার নিয়ে আসছে এবং ওই অবস্থা তারা আরিগাঁও বাজারে তারা চা নাস্তা করছে। ওখান থেকে জনগণের জনগণের সন্দেহ হয়েছে মতন তারা ওই গানবোট এবং ট্রলার চালাইয়া মুন্সিরহাটের দিকে আসছে এবং ওদিক থেকে ফোন দিয়া এদিকে জানানোর পর এখানে যে তারা ওই যে দলিল খার বা ইটের বাটা নাকি ওখানে তারা উঠতে আত্মগোপনের চেষ্টা করছে। পাবলিকের আক্রমণে তারা গুলি এবং বোমা নিক্ষেপ করছে, কিছু পাবলিক আহত হয়েছে। পরে পাবলিকরা জোট হইয়া ধইরা তাদেরকে ধরপিট করছে, মার মারধর করছে। শুনছি যে দুইজন নিহত হয়েছে, আমি এই পর্যন্ত শুনছি।
তা আমরাও আগাইছি, পুরা নদীর পাশে যত মানুষ। এর ভিতরে আঙ্গেরা বাজারে ব্রিজ যখন আমরা গেছি তখন এইভাবে দুইটা মেশিন লিয়া আমাকে দুই দুই পার ফায়ার করছে, যেমন বম ফুটাইছে এমন ফায়ার করছে, আহত করছে।
আহত করছে।
এর ভিতরে আমরা দাওয়াতে পাই নাই। পরে ওই আরিগাঁও বাজারে রাজেন্দ্র ব্রিজে ওদিকে চলে গেছে, পরে ওই জায়গাতে ধরা খাইছে, বলঘাট বলঘাট দিয়ে আটকে দিয়েছে।
পর্যন্ত গেছে।
এই লোক আমরা জানছি। হ্যাঁ।
আমরা সাড়ে এগারোটার দিক দাঁড়িয়ে বাজারে ওই জায়গায় ওরা শিপ থামছে, যে শিপ দিয়ে ওকে আটকাইছে, তো ওকে বোট আমাদের ঈদের বাজার ওই জায়গায় থামছে, ওই জায়গায় ঈদের বাজার থামছে মতন তারা ওরা বোটের ভিতর নয় জন আসলে আমাদের জানা মতে, মানে নিউজ আইছে। তো আটজন আমরা ধরছি, সকালে একজন ধরছি আর হলো রাত্রে সাতজন ধরছি। রাত্রে সাতজন ধরার পরে একজনটা জিজ্ঞাসা যে তোমরা কোথা থেকে আইছো, একজনকে আমরা ওদিক থেকে আইছি, ওদিক থেকে, মানে কেউ শিওর না। সবার হাতে গান পাইছে যে একজন আমরা শিবের ভিতরে পাইছি, শিবের ভিতরে যারা পাইছে ওরা এটা আহত করছে, মারামারি যাই করছে, শিবের ভিতরে আইছিল। পরে ওরা জিজ্ঞাসা যে আমরা এরকম, মানে কেউ সঠিক নিউজ কইতাছে না যে।